আজকে প্রথম আলো এবং দিল্লি স্টারকে একদম স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এরা হাদির খুনি, এদেরকে বাংলাদেশের মাটিতে গ্রহণ করা হবে না। আর তাদের বিল্ডিং ভাঙার জন্য যদি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যেসব নিরীহ ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে যদি ভালোই ভালোই ছেড়ে দেওয়া না হয়, তবে ইন্টারিমকে এর কনসিকুয়েন্স ফেস করতে হবে এবং সেটা ভয়াবহ কনসিকুয়েন্স। আমাদেরকে স্বাধীন, আমাদেরকে বাক স্বাধীনতার বয়ান শোনানো হয়, আমাদেরকে শোনানো হয় যার যা ইচ্ছা তাই বলবে, এটার জন্য তাকে মারা যাবে না। কিন্তু আজকে বাংলা এডিশনকে কেন বন্ধ করে দেওয়া হলো? বাংলা এডিশন যদি একটা অপরাধের কারণে বন্ধ হয়ে যায়, তাহলে তো প্রথম আলোর মতি আর দিল্লি স্টারের মাহফুজ আনামকে গুলিস্তানের মোড়ে টাঙিয়ে ঝুলিয়ে হত্যা করা উচিত ছিল। এই কথাটা ভুলে যাবেন না। ইন্টারিম আজকে আপনারা প্রথম আলোর কলাম লেখা উপদেষ্টা নিয়ে চালাচ্ছেন। আজকে মনে রাখেন, আপনারা প্রথম আলো এবং ডেইলি স্টার বহুত শক্তি শক্তিধর দুইটা পত্রিকা, কিন্তু তারপরেও কিন্তু জনতা, জনতার হাত থেকে, জনতার ক্রোধ থেকে, ইন্ডিয়ার আধিপত্য বিরোধী বাঙালি মুসলিম শক্তির হাত থেকে তাদের বিল্ডিংকে রক্ষা করতে পারেন নাই। যদি শয়তানি করেন, আমরা কিন্তু প্রথম আলোর ইট খুলে নিয়ে এসেছি, এরপরে প্রথম আলোর নাম নিশানা মিশিয়ে দিব। আমরা মিডিয়ার সামনে কথা বলতে ভয় পাই না। মনে করবেন না যে আমরা ঘরে বসে বসে হুমকি দিচ্ছি। আমরা যে হুমকি দিচ্ছি এই হুমকি সত্যি এবং এই ঘটনা ঘটবে। প্রথম আলো, দিল্লি স্টার সহ যত শয়তানি মিডিয়া আছে, যারা আধিপত্যের পক্ষে, ইন্ডিয়ান আধিপত্য হোক আর আমেরিকান আধিপত্য হোক, তাদের পক্ষে দালালি করে মুসলমানদেরকে হত্যাযোগ্য করে তোলে, তাদের কারো অস্তিত্ব ইনশাআল্লাহ আমরা রাখবো না।